নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে এসেছি, যেখানে তোমরা সবাই জানো যে বাংলার বাড়ি প্রকল্পের প্রতিটি জেলার কিন্তু লিস্ট অনলাইনে প্রকাশিত হয়েছে এবং যেসব জেলাগুলির উপনির্বাচন ছিল সেগুলো কিন্তু দেরি করে সমীক্ষা হওয়ার কারণে অনেক জেলায় এখনো লিস্ট প্রকাশিত হয়নি। সেই সব জেলাগুলোর লিস্ট আমি তোমাদের সাথে আজকে শেয়ার করে দেবো। যেসব জেলাগুলোতে উপনির্বাচন ছিল সেই লিস্টগুলো তোমরা কি করে দেবে এবং অনেক লিস্ট কিন্তু পরিবর্তন হয়েছে, মানে অনেক লিস্ট নতুন করে কারেকশন করানো হয়েছে, ঠিক আছে, অনেক এলিজেবল ইনএলিজেবল লিস্ট প্রকাশিত হয়েছে। তো সেই সমস্ত কিছু অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটিকে অবশ্যই সম্পূর্ণ দেখার চেষ্টা করো। আমরা সরাসরি ওয়েবসাইটে গিয়ে প্রতিটি জেলার লিস্ট তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। তো এখানে আমরা সরাসরি বাঁকুড়া জেলার যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেই অফিসিয়াল ওয়েবসাইটে আমরা চলে এসেছি। এখানে আসতে গেলে তোমরা গুগল ক্রোমে গিয়ে সার্চ করবে, শুধু বাঁকুড়া বলে লিখলেই হবে বা bankura.gov.in এটা বলে লিখলেও তোমরা সরাসরি এই যে বাঁকুড়া ডিস্ট্রিক্টের একদম অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা চলে আসতে পারবে। এখানে এসে তোমরা একটু স্ক্রল ডাউন করবে। এখানে এসে একটু স্ক্রল ডাউন করলে এখানে আমি তোমাদের জুম করে দেখাচ্ছি বাংলার বাড়ি রুরাল হাউজিং স্কিম। এখানে তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ বাংলার বাড়ি যে প্রকল্পের যে প্রভিশনাল লিস্ট, সেখানের ওপর তোমরা সিম্পলি একবার ক্লিক করবে। এর ওপর ক্লিক করলে আমাদের সামনে আরো একটি নতুন পেজ ওপেন হয়ে যাবে। এখানে একটু স্ক্রল ডাউন করলে তোমরা এখানে পুরো যে ব্লক ওয়াইজ সেগুলো তোমরা এখানে দেখতে পাবে। প্রতিটা জেলার লিঙ্ক এবং ব্লক ওয়াইজের লিঙ্কগুলো দিয়ে দেওয়া রয়েছে। এখানে দেখতে পাচ্ছ ডেভেলপমেন্ট ব্লক, যে ব্লকগুলো সেগুলো তোমরা এখান থেকে এলিজেবল লিস্ট, ইনএলিজেবল লিস্ট সমস্ত কিছু এখান থেকে কিন্তু তোমরা ডাউনলোড করতে পারবে। এখানে আর একটা দিয়ে দেওয়া রয়েছে ইন্দপুরের যে ডেভেলপমেন্ট ব্লক সেই ব্লকের যে লিস্ট এবং এখানে বিষ্ণুপুরের যে ডেভেলপমেন্ট ব্লক সেই ব্লকের সমস্ত লিস্টগুলো এখানে বলে দেওয়া রয়েছে। তারপর একটু স্ক্রল ডাউন করলে তোমরা বাঁকুড়া 2 যে রয়েছে, বাঁকুড়া 2 এর এখানে তালডাঙ্গার যে ব্লক রয়েছে সেই ব্লকের যে লিস্টগুলো এলিজেবল এবং ইনএলিজেবল লিস্ট সেগুলো কিন্তু তোমরা এইখানের উপর ক্লিক করে তোমরা দেখে নিতে পারবে। আমি একটা একটা করে লিস্ট দেখাতে গেলে সেই ভিডিওটা অনেকটা লম্বা হয়ে যাবে। আমি পরবর্তীতে একটা লিস্ট ডাউনলোড করে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করে দেখিয়ে দিচ্ছি কিভাবে তোমরা চেক করতে পারবে। পিডিএফটিকে সম্পূর্ণ তোমরা ডাউনলোড করে নেবে। ডাউনলোড করে তোমরা সার্চ অপশানে ক্লিক করে তোমাদের কোনো নাম বা তোমাদের যে আইডি নাম্বার দিয়েছিল রেফারেন্স আইডি নাম্বার, সেই আইডি নাম্বার দিয়ে তোমরা সার্চ করবে। সার্চ রেজাল্টে যদি তোমাদের চলে আসে তাহলে তোমরা এলিজেবল বা ইনএলিজেবল লিস্টে যে লিস্টে তোমাদের রেফারেন্স আইডি নাম্বার বা নামের সাথে মিলে যাবে, ব্যাস তাহলেই তোমরা সেই টাকাটি পাবে কি পাবে না সেটা এলিজেবল ইনএলিজেবল লিস্টের হিসাবে তোমরা বুঝতে পেরে যাবে। আমরা সরাসরি অন্য জেলার ক্ষেত্রে আসি, সেটা হলো পুরুলিয়া জেলা। অনেকেই পুরুলিয়া জেলার জন্য বলছিল বা কুচবিহার জেলা, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, সেগুলো আমি পরপর দেখাচ্ছি। পুরুলিয়া বলে গুগল ক্রোমে সার্চ করবে। এখানে সার্চ করার পরে একটু স্ক্রল ডাউন করে নিচে আসবে। এখানে নিচে আসার পর তোমরা দেখতে পাচ্ছ purulia.gov.in, এর উপর তোমরা সিম্পলি একবার ক্লিক করবে। এর উপর ক্লিক করলে আমাদের সামনে আরো একটি নতুন পেজ ওপেন হয়ে যাবে, যেটা পুরুলিয়া জেলার অফিসিয়াল ওয়েবসাইট।
এখানে এসে তোমরা একটু নিচে স্ক্রল ডাউন করবে, একটু স্ক্রল ডাউন করলে এই হোয়াটস নিউ অপশান বা যেগুলো নোটিফিকেশন অপশান থাকে, ঠিক আছে, সেখানে তোমরা একটু সার্চ করে দেখবে যে এখানে কোনো বাংলার বাড়ি প্রকল্প বলে কিছু লেখা রয়েছে কিনা বা রুরাল হাউজিং ডেভেলপমেন্ট বলে কোনো কিছু লেখা রয়েছে কিনা। পুরুলিয়া জেলার কিন্তু এখানে সেরকম কিছু লেখা নেই যে বাংলার বাড়ি প্রকল্প বা রুরাল হাউজিং ডেভেলপমেন্ট, সেরকম কিন্তু এখানে কিছু দেখতে পাওয়া যাচ্ছে না। তাহলে আমরা পুরুলিয়া জেলার লিস্টটা কোথা থেকে দেখতে পাবো সেটা আমি তোমাদের সাথে এবার শেয়ার করে দিচ্ছি। এখানে পুরুলিয়া জেলার লিস্ট দেখতে গেলে তোমাদের জেলা পরিষদের অফিসিয়াল ওয়েবসাইটে আসতে হবে। গুগল ক্রোমে গিয়ে লিখবে পুরুলিয়া জেলা পরিষদ .in। এটা লিখলে যে পুরুলিয়া জেলার যে জেলা পরিষদ যেটা রয়েছে সেই অফিসিয়াল ওয়েবসাইটে আমরা রয়েছি, তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ পুরুলিয়া জেলা পরিষদ। এখানে এসে তোমরা একটা লেখা ব্লিঙ্ক করতে যাবে, দেখতে পাচ্ছ যে বাংলার বাড়ি প্রকল্প পুরুলিয়া ডিস্ট্রিক্ট, এইখান দিয়ে একটা লেখা ব্লিঙ্ক করতে যাচ্ছে। তোমরা প্রভিশনাল এলিজেবল লিস্ট অফ বাংলার বাড়ি অফ পুরুলিয়া ডিস্ট্রিক্ট, ঠিক আছে, এখানে এই লেখাটা যে তোমরা ব্লিঙ্ক করছে দেখতে পাচ্ছ নিউ বলে, এর ওপর সিম্পলি তোমরা একবার ক্লিক করবে। এর ওপর ক্লিক করলে আমাদের সামনে কিন্তু এটা ডাউনলোড। এইভাবে তোমরা পুরুলিয়ার এই জেলার লিস্টটিকে ডাউনলোড করে নেবে। এটা হলো এলিজেবল লিস্ট, ঠিক আছে, এখানে তোমরা ডাউনলোড করে সার্চ চেক ক্লিক করে তোমরা রেফারেন্স আইডি দিয়ে সার্চ করে দেখে নেবে। যদি তোমাদের নাম থাকে তাহলে তোমরা অবশ্যই এলিজেবল হয়ে যাবে এই বাংলার বাড়ি প্রকল্পের টাকা পাওয়ার জন্য। এবং পরবর্তীতে হলো পশ্চিম মেদিনীপুর জেলায় আমরা এসেছি। পশ্চিম মেদিনীপুর তোমরা লিখে সার্চ করে এই অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবে। অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর পশ্চিম মেদিনীপুরের একটু নিচে স্ক্রল ডাউন করলে এখানে তোমরা যে লেখাগুলো ব্লিঙ্ক করছে এখানে তোমাদের খুঁজতে হবে। এখানে দেখবে একটু লেখাগুলো ব্লিঙ্ক করছে, তোমরা এগুলো একটু স্ক্রল করে দেখে নেবে, ঠিক আছে। এখানে যে SRH provisional list বলে লিখে দেওয়া রয়েছে তার উপর সিম্পলি তোমরা একবার ক্লিক করবে। এর উপর ক্লিক করলে আমাদের সামনে আরো একটি নতুন পেজ ওপেন হয়ে যাবে। এখানে তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ গ্রামীণ আবাস যোজনা নিরীক্ষণ 2024 তালিকার অস্থায়ী যে লিস্টগুলো সেটা তোমাদের সামনে এখানে খুলে যাবে। তারপর এখান থেকে তোমরা প্রতিটা PDF download করে নিতে পারবে। তোমরা সবাই জানো যে পশ্চিম মেদিনীপুর জেলার ক্ষেত্রে কিছুদিন আগে কিছু সমস্যা হচ্ছিল, ওয়েবসাইটে সেই লিস্ট দেখতে পাওয়া যাচ্ছিল না বা একসাথে সব লিস্ট ছিল বা এলিজেবল লিস্টগুলো সেখানে দেখতে পাওয়া যাচ্ছিল না, ঠিক আছে। এখানে কিন্তু সমস্ত এলিজেবল লিস্ট, ইনএলিজেবল লিস্ট এবং পার্মানেন্ট যে ওয়েটিং যে লিস্টগুলো রয়েছে সেই ওয়েটিং লিস্টও কিন্তু এখানে দিয়ে দেওয়া রয়েছে। এখানে হলো প্রথমে আমি দেখিয়ে দিচ্ছি eligible under data source Awas plus sanction, ঠিক আছে। এলিজেবল লিস্ট হলো আবাস প্লাস স্যাংশনের ক্ষেত্রে যেটা গ্রিভিয়েন্স হয়েছে এবং কোর্ট কেস হয়েছে এবং পার্মানেন্ট ওয়েটিং লিস্ট যেটা রয়েছে ওয়েটিং লিস্টের ক্ষেত্রে বলে দেওয়া রয়েছে। এবং যেই কেসগুলোকে হোল্ড করানো হয়েছে এটা হলো অ্যানালিসিস অফ হোল্ড কেসেস, যেই কেসগুলো বাংলার বাড়ি প্রকল্পের ক্ষেত্রে হোল্ড করানো হয়েছে আপাতত সেই কেসগুলো এখানে তোমরা PDF download করে তোমরা দেখে নিতে পারো। এবং পরবর্তীতে হলো কুচবিহার জেলার লিস্ট। কুচবিহার বলে তোমরা লিখে সার্চ করবে বা কুচবিহার gov.in বলে লিখলে এই অফিসিয়াল পেজে তোমরা চলে আসতে পারবে।
এখানে এসে নিচে একটু স্ক্রল ডাউন করলে তোমরা এখানে খুঁজে দেখবে যে নিউজ বা আপডেট বলে বা যেই সমস্ত হোয়াটস নিউ অপশানে তোমরা এখানে খুঁজে দেখার চেষ্টা করবে যে কোনো বাংলার বাড়ি প্রকল্প বলে কিছু লিখে দেওয়া রয়েছে কিনা। কিন্তু কুচবিহার জেলার ক্ষেত্রে সেরকম কিছু খুঁজে পাওয়া যাচ্ছে না, বা জেলা পরিষদের অফিসও যে ওয়েবসাইটগুলো রয়েছে সেখানেও কোনো রকম কোনো বাংলার বাড়ি প্রকল্পের সেগুলো কিন্তু এখানে দেখা যাচ্ছে না। তো কুচবিহার জেলার ক্ষেত্রে হয়তো একটু দেরি করে প্রকাশিত হচ্ছে, বা তোমরা তোমাদের পঞ্চায়েত অফিস বা ব্লক অফিসে গিয়ে অবশ্যই খবর নিতে পারো যে তোমাদের জেলার লিস্টগুলো কবে বেরোবে বা কবে তোমাদের তালিকা প্রকাশিত হবে, সেগুলো কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে এখনো পর্যন্ত কিছু দেখতে পাওয়া যাচ্ছে না। এবং এক্ষেত্রে আমি একটি জেলার লিস্ট তোমাদের ডাউনলোড করে দেখাচ্ছি। এটা হলো রেফারেন্স আইডি, এটা হলো বেনিফিশিয়ারি নেম। এই রেফারেন্স আইডি বা বেনিফিশিয়ারি নেম দিয়ে তোমরা এই পিডিএফ এ এসে সার্চ করবে। এটা অনেক বড় পিডিএফ, ঠিক আছে। এই পিডিএফ এ এসে তোমরা সার্চ অপশানে ক্লিক করে সার্চ করবে। সেখানে যদি তোমাদের রেফারেন্স আইডি বা বেনিফিশিয়ারি নেম সবকিছু ম্যাচ করে যায় তাহলে তোমরা বাংলার বাড়ি প্রকল্পের জন্য এলিজেবল হয়ে যাবে, এলিজেবল লিস্টে নাম থাকলে। এবং ইনএলিজেবল লিস্টে যদি নাম থাকে তাহলে তোমরা কিন্তু বাংলার বাড়ি প্রকল্পের কোনো টাকাই পাবে না, সেক্ষেত্রে তোমাদের নাম ইনএলিজেবল হয়ে গেল। এই ভিডিওতে আমি তোমাদের কোয়ারিজ অনুযায়ী কিছু কিছু জেলার লিস্ট কভার করার চেষ্টা করেছি। সব জেলার লিস্ট তো একটা ভিডিওতে কভার করা সম্ভব নয়, তাহলে ভিডিওটা অনেকটা লম্বা হয়ে যাবে। তোমরা তোমাদের নিজেদের জেলার লিস্টগুলো অবশ্যই অনলাইনে সার্চ করে দেখে নিতে পারো এবং বন্ধু বান্ধব সবার মধ্যে এটা ভিডিওটিকে অবশ্যই শেয়ার করে দেবেন, তারাও যাতে বাংলা বাড়ি প্রকল্পের সমস্ত জেলার লিস্টগুলো নিজেরাও বাড়িতে বসে দেখে নিতে পারে। এবং আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে দেবেন এরকম গুরুত্বপূর্ণ আপডেটগুলি পাওয়ার জন্য। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।